বন্ধুরা, এই ভ্যাপসা গরমের মধ্যে ত্বককে যদি এরকমই ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে সুন্দর রাখতে চাও, তাহলে এক টুকরো আলু রাতে ঘুমানোর আগে ঠিক এইভাবে মেখে নাও। হ্যাঁ বন্ধুরা, আলুর রস আমাদের ত্বকের দাগ ছোপ দূর করে ত্বককে ব্রাইট করতে, উজ্জ্বল করতে সাহায্য করে। রোদে বেরিয়ে ঘুরে ফিরে মুখে ট্যান পড়ে গেছে, কালো দাগ ছোপ হয়ে গেছে প্রচুর, তাহলে ঝটপট আলুর রস এইভাবে তিন থেকে চার দিন রাতে ঘুমানোর আগে ব্যবহার করো। এক টুকরো আলু নিয়ে নেবে, আলু রসটা এইভাবে আলুটাকে ছেঁচে নিতে পারো, গ্রেট করে নিতে পারো অথবা মিক্সিতে বেটে নিতে পারো, যেভাবেই হোক আলুর রস দু চামচ এইভাবে একটা বাটির মধ্যে বের করে নিতে হবে তোমাদের। আর এই আলুর রসটার মধ্যে মেশাবে দুই তিন চামচ নারকোল তেল। বন্ধুরা, নারকোল তেল আমাদের ত্বকের নোংরা ময়লাকে পরিষ্কার করে, ত্বককে মসৃণ রাখে, নরম রাখে, সফট করে আর স্কিন একটা গ্লো আনতে হেল্প করে নারকোল তেল। আর আলুর রসের সাথে মিশিয়ে এটি মুখে লাগালে দারুণ সুন্দর কাজ করে। এরপর এর মধ্যে মেশাতে হবে দুধ, হাফ ছোট চামচ একটু দুধ মিশিয়ে নেবে। এর মধ্যে ঠান্ডা দুধ, যদি ফোটানো দুধ হয় সেটা ঠান্ডা করে নিয়ে নেবে, আর কাঁচা দুধ হলে তো কথাই নেই, ভীষণই ভালো হচ্ছে। ব্যাস, এবার একটি তুলোর সাহায্যে সারা মুখে এই দুধটা, এই আলুর রসটা এইভাবে ব্যবহার করবে, মানে ওর মধ্যে নারকোল তেল আর দুধ মিশিয়ে সারা মুখে খুব ভালো করে এটাকে অ্যাপ্লাই করবে। বিশেষ করে যেই সমস্ত জায়গায় দাগ আছে সেগুলোতে ভালো করে এই আলুর রসটাকে এইভাবে লাগাবে। আর সারা মুখে গোল গোল করে এইভাবে লাগাবার পরে এটা কিছুক্ষণ একটু শুকোতে দেবে। যখন দেখবে একটা লেয়ার শুকিয়ে গেছে তখন আবার আর একটা লেয়ার মুখে লাগাবে এইভাবে। মোটামুটি এক মিনিট হয়তো হার্ড লাগবে শুকাতে তোমাদের একটা লেয়ার। আবার একটা লেয়ার লাগিয়ে আর একটুখানি হাত দিয়ে এইভাবে মাসাজ করবে। এর ফলে কি হবে, দাগ ছোপগুলো আস্তে আস্তে হালকা হয়ে যাবে। তারপরে এটা মুখে আলুর রসটা প্রথমে পাঁচ মিনিট মুখে লাগিয়ে রেখে দেবে। তারপরে কি করবে, একটি বাটির মধ্যে অল্প একটুখানি নারকোল তেল নেবে। তো দেখো দু চার ফোঁটা নারকোল তেল আমি একটি বাটির মধ্যে এখানে নিয়ে নিয়েছি। এবার যেটা করবে, এর মধ্যে মেশাবে এক চামচ আটা অথবা বেসন, যেটাই তোমাদের কাছে আছে। আটা মানে রুটি খাই আমরা যে, সেই আটা, গমের আটা এক চামচ থাকলে সেটা মেশাতে পারো, না থাকলে বেসন এক চামচ মেশাবে। তো নারকোল তেল আর বেসন এর মধ্যে দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আবার একটুখানি এর মধ্যে মেশাবে তোমরা দুধ। এখানে আবার এক চামচ দুধ দিয়ে এটাকে গুলে নিতে হবে আমাদের খুব ভালো করে। তো এখানে দেখো বেসন, নারকোল তেল আর দুধ দিয়ে আটা আমি গুলে নিচ্ছি। আর আটাটা ভালো করে গোলা হয়ে গেলে এর মধ্যে এক চামচ দিয়ে দেবে এখানে অ্যালোভেরা জেল। আর যাদের অ্যালোভেরা জেল স্যুট করে না, অনেকেই বলে আমার অ্যালোভেরা জেল দিদি স্যুট করে না, সেক্ষেত্রে তোমরা এখানে গ্লিসারিন মেশাতে পারো হাফ ছোট্ট চামচ, অথবা পাঁচ ছ ফোঁটা গ্লিসারিনও মেশাতে পারো এর মধ্যে, অথবা আবার থেকে আলুর রসও মেশাতে পারো এটার মধ্যে। তো এইভাবে এইটা মিশিয়ে নেওয়ার পর সারা মুখে এটাকে খুব ভালো করে মেখে নেবে।
আর দেখো, প্রথমে যে আলুর রসটা আমি মেখে রেখেছিলাম সেটা কিন্তু আমি ধুইও নি অথবা মুছিও নি, তার উপরেই আমি কিন্তু এই ফেস প্যাকটা ব্যবহার করছি। তো এই ফেস প্যাকটা পরপর চার দিন মুখে মাখলেই দেখবে তোমাদের ত্বকের যে নিস্তেজ ভাব হয়ে গেছে, মুখটা কালো হয়ে গেছে, মুখে প্রচুর ঘামাচি ব্রণ ফুসকুড়ি হয়ে যাচ্ছে, সেগুলো দূর করবে এবং মুখের কালচে ভাব দূর করে দিতেও সাহায্য করবে। রোদে ত্বক অত্যাধিক পুড়ে গেছে, কালো হয়ে গেছে, সেই ভাবটা দূর করে দেবে এবং স্কিনে ভালো গ্লো এসে যাবে সারা মুখে। এবং চোখের তলায়ও এটা অবশ্যই অ্যাপ্লাই করবে, চোখের তলার কালি এবং চোখের তলার যে ভাঁজ কিংবা চোখের তলায় গর্ত হয়ে থাকে, কালো ভাব হয়ে থাকে, সেটা দূর করতে সাহায্য করবে। সারা মুখে ভালো করে এটাকে এইভাবে অ্যাপ্লাই করবে। আর হ্যাঁ, অবশ্যই এটা রাতে ঘুমানোর আগে যদি করতে পারো খুব ভালো রেজাল্ট পাবে, কারণ স্কিন, আমাদের স্কিন রাতে নিজেকে রিপেয়ার করে। আসলে স্কিন নিজেকে রিপেয়ার কখন করে? যখন মানুষ ঘুমায় সেই সময় স্কিন নিজেকে রিপেয়ার করে। তাই ঘুমাবার আগে যে কোনো ভালো জিনিস মুখে যখন লাগাবে তার কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তো পাঁচ সাত মিনিট মুখে এটা মেখে রাখবে। পাঁচ সাত মিনিট মুখে মেখে রাখার পরে হাতটা একটুখানি ভিজিয়ে নেবে, হাত একটু জলে ভিজিয়ে নিয়ে হালকাভাবে এইটা দিয়ে মাসাজ করবে একটু। আর চেষ্টা করো এখানে গমের যে আটা, সেই আটা দিয়েই এটা তৈরি করার, কারণ আটা খুব সফট হয়, নরম হয়, আর স্কিনে এটা দিয়ে মাসাজ করলে খুব ভালো কিন্তু গ্লো আসে একটা। তাই আটাটাই আমি এখানে ব্যবহার করেছি। চেষ্টা করবে আটা ব্যবহার করার এখানে। এইভাবে একটু কিছুক্ষণ এটাকে দিয়ে মাসাজ করবে এইভাবে। আর কিছুক্ষণ এইভাবে এটা মাসাজ করার পরে তারপর এটা মুখ থেকে আমাদের তুলে ফেলতে হবে। তো এই দেখো, এইভাবে খুব ভালো করে বেশ কিছুক্ষণ ধরে মাসাজ করবে। আর তারপর আমি দেখো একটা ভিজে টিস্যু পেপার দিয়ে এটা মুছে ফেলছি। তোমরা একটা ভিজে টাওয়াল অথবা টিস্যু পেপার অথবা ফেস প্যাক রিমুভার প্যাডগুলো যে হয় সেগুলো দিয়েও তোমরা মুছে ফেলতে পারো এটাকে, অথবা ডাইরেক্ট তোমরা জল দিয়েও মুখটা ধুয়ে নিতে পারো। এতে দেখবে স্কিন খুব সফট করে দেবে, স্কিনকে খুব নরম করে দেবে এবং আস্তে আস্তে স্কিনের একটা সুন্দর গ্লো ফিরে আসবে আর স্কিনের দাগ ছোপগুলো হালকা হয়ে যাবে। তো অতিরিক্ত গরম গেছে বন্ধুরা, আর এবং অতিরিক্ত গরম যাচ্ছে, এই দুদিন বৃষ্টি হয়েছে তাতে একটু ওয়েদার ঠান্ডা হচ্ছে, কিন্তু এই গরমের মধ্যে বেরিয়ে মুখ, যাদেরই মুখে প্রচুর ট্যান পড়ে গেছে, মুখ প্রচণ্ড কালো হয়ে গেছে, তারা তোমরা অবশ্যই এটা ট্রাই করে দেখো। তিন চার দিন রাতে ঘুমানোর আগে মাখলেই দেখবে তোমাদের ত্বকের আবার উজ্জ্বলতা কিন্তু ফিরে আসবে, ফিরে পাবে তোমরা। তো দেখো সারা মুখ থেকে আমি এটা ভালো করে মুছে তুলে ফেলেছি। আর এইভাবে মুখ থেকে এটা মুছে তুলে ফেলার পরে এবার যেটা করতে হবে, জল দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নেবে। কোনো সাবান অথবা ফেস ওয়াশ কিছু ইউজ করবে না এই সময়, শুধু জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নেবার পরে অল্প করে একটা ময়শ্চারাইজার লাগিয়ে নিতে পারো। তো আমি এখানে দেখো নিভিয়া ময়শ্চারাইজারটাই মেখে নিচ্ছি, কারণ যেহেতু আমার স্কিনটা একটু ড্রাই স্কিন হচ্ছে, তো যার ফলে আমি এই নিভিয়া ডিপ নিভিয়া যেটা হচ্ছে ডার্ক কালারের ব্লু, সেই নিভিয়াটাই আমি মাখি, যাতে স্কিনে খুব ভালো একটা প্রোটেকশানের লেয়ার থাকে এবং স্কিনকে খুব সফট করে দেয়। পরদিন সকালে স্কিন খুব স্মুথ থাকে, গ্লোয়িং থাকে, স্কিন খুব টাইট থাকে। তো এইভাবে সারা মুখে খুব ভালো করে যে কোনো ময়শ্চারাইজার দিয়ে তোমরা মাসাজ করে নেবে টেনে টেনে এইভাবে। আর যদি দেখছো ময়শ্চারাইজারটা মুখে টেনে যাচ্ছে, তো তোমরা আরেকটু লাগিয়ে ভালো করে কিছুক্ষণ ধরে মাসাজ করবে। অবশ্যই চোখের চারিপাশে, ঠোঁটের চারিপাশেও মাসাজ করবে। আর হ্যাঁ, মাসাজ করার জন্য তোমরা ব্যবহার করতে পারো আগারোর এই ফেস রোলারটা। এটা ভীষণ ভীষণ ভালো হচ্ছে। আগারোর এই ফেস রোলারটার মধ্যে তিনটে অ্যাটাচমেন্ট পাওয়া যায়। একটাই রোজ কোয়ার্টজ স্টোন রোলার আছে, তার সাথে আছে একটা লিফটিং অ্যাটাচমেন্ট, আর একটা আছে I massage attachment. তো আলাদা আলাদা অ্যাটাচমেন্টগুলো দিয়ে মাসাজ করতে পারো। এটা ভাইব্রেট করে, ভাইব্রেশনের ফলে। আর এইভাবে রোজ কোয়ার্টসটা মুখে এইরকমভাবে তোমরা যদি মাসাজ করো, স্কিন খুব রিল্যাক্স হয়ে যায়, মাসেলসগুলো খুব রিল্যাক্স হয়, আর তার সাথে স্কিন খুব টান টান হয়ে যায়, স্কিনে সুন্দর একটা গ্লো আসে, স্কিনের ব্লাড সার্কুলেশনটা বাড়ায়। আর এই গলায় এইভাবে যদি মাসাজ করো, এতে কিন্তু খুব ভালো, এটা স্কিনে খুব ভালো এফেক্ট আসে এটার। তো এইভাবে তোমরা দেখো এটা আর জ লাইনে মাসাজ করতে পারো, যাদের ডাবল চিন আছে সেই সমস্যা থেকেও মুক্তি দেয় এটা। তো এইভাবে করে নিতে পারো এটা। আর রাতে ঘুমানোর আগে এটা তিন থেকে চার দিন ব্যবহার করে দেখো, দুর্দান্ত রেজাল্ট পাবে বন্ধুরা। আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব।